ওম মেধে সরস্বতী বরে ভূতি বাভ্রভি তামসি নিয়তে নিয়তে তব প্রসীদেশে বাগদেবী নমস্তুতে। সরস্বতী পুজো বাংলার, বিশেষ করে এখন পশ্চিমবঙ্গের, এটা একটা খুব ইউনিক একটি কালচার। এটা ভারতবর্ষের অন্যত্র এভাবে দেখা যায় না। কিন্তু সরস্বতী আমরা জানি বেদের প্রধানা দেবী সরস্বতী। সরস্বতী শব্দটির অনেক অর্থ আছে, কিন্তু আমরা আধুনিককালে এই অর্থটি গ্রহণ করি, এই যে স্বরা, যেটাকে আমরা বলি, আমরা বাংলায় যেটাকে বলি স্বরবর্ণ, স্বরা হচ্ছে এমন একটি অবিভাজ্য ধ্বনি যেটা দিয়ে আমাদের সমস্ত চিন্তা এবং চেতনা ম্যানিফেস্টেড হয়, অবিভাজ্য। এইখান থেকে ব্যঞ্জন বর্ণ, সেই চিন্তা, ওই যে বাক্য গঠন, আমরা যে চিন্তা করি, আমরা যে শব্দ দিয়ে, যে বর্ণ দিয়ে, যে ধ্বনি দিয়ে আমরা ইন্টারনালি চিন্তা করি, সেই চিন্তাটাকেই আমরা বাইরের জগতে ম্যানিফেস্ট করি। ভেতরে চিন্তা ছাড়া কখনো কোনো জিনিস ম্যানিফেস্ট করা যায় না। সুতরাং সরস্বতী হচ্ছেন ওই যে অন্তরের চিন্তা, সংকল্প, ওই যে জ্ঞান শক্তি ভেতরে, তার দেবী, তিনি শক্তির দেবী, মা মহাশক্তি। এই যে আমরা শ্রী শ্রী চণ্ডী পাঠ করি, তাতে তিনজন দেবীর কথা বলা হয়েছে, মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালী। মহাসরস্বতী মহাশক্তি, তো তিনি হচ্ছেন জ্ঞানের দেবী। তিনি ওই যে অবিভাজ্য স্বর, স্বরবর্ণ, স্বরধ্বনি, সেই তার শক্তি। ঈশ্বরকে বলা হয় সত্যম জ্ঞানম অনন্তম ব্রহ্মা। তিনি বিরাট, তিনি সত্য স্বরূপ, তিনি জ্ঞান স্বরূপ, তিনি অনন্ত স্বরূপ। তো সেই মা সরস্বতী হলো সেই জ্ঞান স্বরূপ ঈশ্বর। আমাদের বাংলায় যখন থেকে এই ন্যায়ের চর্চার কেন্দ্র ছিল, প্রায় ইউনিভার্সিটি বলা যায়, যদিও আনঅর্গানাইজড, কিন্তু নবদ্বীপে যে ন্যায় চর্চার পীঠস্থান, ওইখানেই মূলত এই সরস্বতী জ্ঞানের চর্চা। এইভাবে ওই পোড়ামাতলা এখনো আছে, পোড়োদের মা, যারা পড়াশোনা করে ছাত্র, তাদের মা, তারা পুজো করতেন, পুজো করে দৈনিক পাঠ শুরু করতেন, তারা প্রার্থনা করতেন। মোটামুটি ওখান থেকে আজকে যে আমরা এই মূর্তি তৈরি করে মায়ের পুজো শুরু করেছি, এটা ভারতবর্ষের অন্যত্র দেখা যায় না, খুব একটা ইউনিক একদম পশ্চিমবাংলায়। তো মা অনন্ত জ্ঞানের দেবী, জ্ঞান শক্তির দেবী। কিন্তু মুশকিলটা হচ্ছে এইখানে, যদি আমাদের জ্ঞান থাকে, শুধু থাকলে ওটা থিওরিটিক্যাল নলেজ, ওর কোনো দাম নেই যতক্ষণ না তুমি ওটাকে ম্যানিফেস্ট করতে পারছো। সরস্বতী তোমাকে ওই শক্তিটা দেয়, শুধুমাত্র থিওরিটিক্যাল নলেজ নয়, সেটাকে প্র্যাকটিক্যালে অ্যাপ্লাই করবার জন্য। তোমাকে ওটা নলেজটাকে অ্যাপ্লাইড নলেজ হিসেবে, রিয়েলাইজড নলেজ হিসেবে তোমাকে সেই শক্তিটা মা প্রদান করেন। এই যে আজকে আমাদের এখানে এর উদ্বোধন হবে, সায়েন্স এক্সিবিশন উদ্বোধন হবে, তোমরা যে প্রোটোটাইপ নির্মাণ করছো, নিজে হাতে কাজ করছো, যে থিওরিটিক্যাল নলেজটা তোমরা পড়েছো সেটার যে প্রোটোটাইপ তোমরা নির্মাণ করছো, মডেল তৈরি করছো, ওই জ্ঞানটাকে কাজে লাগিয়ে, বিভিন্ন সায়েন্সের সূত্র কাজে লাগিয়ে, এই হচ্ছে ঠিক ঠিক জ্ঞানের দেবী আরাধনা। আজকে তোমরা প্রোটোটাইপ তৈরি করছো, কালকে বড় বড় সায়েন্টিস্ট হও, বড় বড় জিনিস নির্মাণ করো। একটি কথা আছে, today's imagination is tomorrow's realization. আজকে যা কল্পনা করবে, এই যে জ্ঞান ভেতরে চিন্তা করবে, আগামী দিনে সেটা তুমি কাজে পরিণত করতে পারবে। স্বপ্নটা রাখো, কাজে পরিণত করো। জগতের সকলের কল্যাণ হোক, তোমার নিজের কল্যাণ হোক। মা সরস্বতীর কাছে আমি এই প্রার্থনা করি, এই স্কুলের সর্বাঙ্গীন মঙ্গল হোক, আরো উন্নতি হোক বহুলাংশে। যারা বিভিন্ন কর্মে যুক্ত রয়েছেন এখানে শিক্ষা প্রদানকর্তা হিসাবে এবং শিক্ষার্থী হিসাবে, মা সকলকে অকুণ্ঠ প্রাণ ভরে আশীর্বাদ করুন, এই প্রার্থনা করে সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে শেষ করছি।
Today's imagination is tomorrow's realization. দুর্দান্ত এক কথা আমরা শুনলাম। মাননীয় মহারাজ স্বামী দিব্য গুণানন্দ মহারাজ তিনি আমাদের কাছে মূল্যবান বক্তব্য তিনি রাখলেন, তাদের তার পরামর্শ।